জামাতের আমির সাহেব এটা কোন সূত্র থেকে বলেছে?
জি।
রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করবে না, এখানে ষড়যন্ত্র কে করতেছে না, আমরাও ষড়যন্ত্র করতেছি না, আমাদেরও তো অনেকটা অবেদন আছে।
ভাই আপনি কে ভাই? একটা রাজনৈতিক দলে তাদের অবদানগুলোকে তাচ্ছিল্য করছেন এভাবে?
আমি ভাই তাচ্ছিল্য কোথায় করলাম?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
আপনি যদি নির্বাচন নির্বাচন করে সরকারকে চাপে রাখেন, তাহলে সংস্কার কোথায় হলো?
কোন অর্থে সম্মান করছেন? ফুল দিয়েছেন, বলেন ফুল দিয়েছেন, ফুল দিয়েছেন, তাচ্ছিল্য করেননি, ফুল দিয়েছেন।
জি না ঠিক আছে, মন্তব্য করেছে, মন্তব্য করতেই পারে, মন্তব্য করতেই পারে।
আমি তো মন্তব্য করলাম, আমি সাগর ভাই, আমি শুধু এটা তারেক ভাইকে
করেন, আমিও আপনার কথায় মন্তব্য করলাম। ধরেন আমি একজন
জি
এটা বলে
নাগরিক, রাগ করেন না।
ঠিক আছে, আপনিও করেছেন, আপনিও করেছেন, উভয় উভয় উভয়।
দেখেন আমাদের সামনে মানে
আপনার অবদান সবচাইতে বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুবাই থেকে বলতেছি। তারেক ভাইয়ের সাথে আমার একটা প্রশ্ন। বিষয়টা হচ্ছে, দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো রাজনৈতিক দল আগামীকাল নির্বাচন দেওয়ার জন্য বা জাতীয় নির্বাচন অংশগ্রহণ করার জন্য ওনাকে কিন্তু বিরক্ত করা হচ্ছে না। জাস্ট নির্বাচনী রোডম্যাপটা ঘোষণা করার জন্য একটা তারিখ, নির্ধারিত একটা তারিখ ঘোষণা করতে হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার গত মাসে একটা তারিখ ঘোষণা করে নাই, বিভিন্ন আকারে কিন্তু উনি ওনার মতো তারিখ ঘোষণা করেছে। এই মাসে, চলিত মাসে যে উনি যে তারিখগুলো ঘোষণা করেছে, এটা কতটুকু যুক্তি হতে পারে? তিন রকমের তারিখ ঘোষণা করা হয়েছে। 25 সালের শেষ দিকে নির্বাচন হতে পারে এবং 26 সালের শুরু থেকে এবং মধ্যখানে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তাহলে তিন রকমের হয়ে গেছে। কিন্তু দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো এটা চাচ্ছে না। রাজনৈতিক দলগুলো চাচ্ছে আপনি সঠিকভাবে একটি তারিখ নির্ধারিত করে ঘোষণা করুন, ওই তারিখ অনুযায়ী আপনাকে নির্বাচনের কার্যকলাপ যেগুলো সংস্কার করা প্রয়োজন সবকিছু সংস্কার করে আপনি একটি জাতীয় নির্বাচন অবশ্যই দিতে পারবেন, আশাবাদী।
জি।
তাহলে এর পাশাপাশি দেখতেছি এখন অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবহার করে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বলেন ষড়যন্ত্র করার জন্য সুযোগ নিচ্ছে। এই যে আজকে আমি খুবই দুঃখের সাথে একটা কথা বলতেছি, বর্তমান আমাদের একজন সম্মানিত ব্যক্তি ডক্টর শফিকুল ইসলাম জামাতের আমির সাহেব, উনি যা আজকে একটা বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেটা কতটুকু যুক্তি হতে পারে? উনি বলেছে ওই জায়গায় প্রকৃত দেশপ্রেমিক হচ্ছে bangladesh সেনাবাহিনী এবং পাশাপাশি হচ্ছে জামাত। তাহলে সেই জায়গায় বুঝে দিতে হচ্ছে, তাহলে জুলাই মাসে যে আমার bangladesh সেনাবাহিনীকে আমি গর্ব করি, এটা আমার bangladesh এর গর্ব, কিন্তু bangladesh এর সেনাবাহিনী পোশাক গায়ে ছাত্র জনতাকে কেন্দ্র করে সাধারণ জনতাকে কিভাবে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আজও পর্যন্ত আমরা দেখতেছি। তাহলে সেই জায়গা থেকে এই যে জামাতের আমির সাহেব এটা কতটুকু প্রশ্নমুখী কথা বলেছে, এটা তারেক ভাই একটু বিশ্লেষণ করবেন। তাহলে এই জুলাই আগস্টকে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসীরা অবদান রেখেছে খুনি হাসিনার পতন ঘটানোর জন্য।
ওনার বক্তব্য অনুযায়ী তাহলে এই দীর্ঘ 16 বছর 7 মাস এত দেশপ্রেমিক কোথায় ছিল?
জি
খুনি হাসিনা যে হাজার হাজার লক্ষাধিক এবং মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে এবং গণহত্যা তো এটা কোনো হিসাবে নেই, হিসাবের বাইরে। তাহলে সেই দেশপ্রেমিক কোথায় ছিল? এত এত বছর যাবৎ খুনি হাসিনা 16 বছর 7 মাস যাবৎ যে গণহত্যা করেছে, তাহলে এই দেশপ্রেমিকটা কোথায় ছিল? আজকে জামাতের আমির সাহেব এটা কোন সূত্র থেকে বলেছে?
জি
রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করবে না, এখানে ষড়যন্ত্র কেউ করতেছে না, আমরাও ষড়যন্ত্র করতেছি না, আমাদেরও তো অনেকটা অবেদন আছে। আজকে প্রবাসীদেরকে নিয়ে কিন্তু দেখতেছি অনেকটা ব্যবসায় পরিণতি করার জন্য উদ্যোগ নিচ্ছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
জি, আশরাফুল ইসলাম বলুন। আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
আচ্ছা, বলুন।
ভাই, আমি সৌদি আরব থেকে বলছি।
জি, বলুন।
জি ভাই, আমার আমার একটা প্রশ্ন আপনার কাছে ভাই। আমি চাচ্ছিলাম আপনি সকল ইসলামিক দলগুলার নেতাদেরকে নিয়ে আপনি একটা শুরু করেন, সবাইকে কিভাবে একত্রিত আনা যায় আমাদের মুসলিম জাতিটাকে। মনে করেন যে বাংলাদেশের যে কিছু কিছু হুজুর আছে নষ্ট করতেছে, তো আমি চাচ্ছিলাম যে সবাইকে নিয়ে একটা শুরু করে যে আমাদের মাঝে বিভেদটা কি, আসলে বিভেদটা আমি এখনো বুঝতে পারতেছি না।
হুম
এই বিভেদটা যে কি, এটা শুধু আপনার কাছে আমার প্রশ্ন, কারণ বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা সবাই জানি জানি এবং দেখতেছি।
হুম।
তো ওই প্রসঙ্গে আমি যাইতে চাই না।
জি।
তা আমি চাইতেছিলাম যে আপনার মাধ্যমে একটা এই আমাদের যে ইসলামিক দলগুলি আছে সবাই কিভাবে একত্রিত করা যায় এমন একটা ব্যবস্থা যদি আপনি করেন, খুবই কৃতজ্ঞ থাকবেন একজন মুসলিম হিসাবে।
হুম হুম। ধন্যবাদ। জি, আমি অবশ্যই চেষ্টা করবো, আপনাকে ধন্যবাদ। জি, আজিজুল হক, আজিজুল খোকন বলুন প্লিজ।
সালাম আলাইকুম সাগর ভাই। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ হাজার হাজার মানুষ আপনার অনুষ্ঠানে কথা বলার জন্য আসলে ওয়েটিং এ থাকে, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আপনি নির্ধারিত বা আপনার কর্তব্য থেকে যেগুলো বলতে পারেন না, আমরা সেগুলো বলতে পারি, যেহেতু আপনার অনেক বাধা থাকতে পারে। আমার প্রশ্ন হচ্ছে তারেক ভাইয়ের কাছে, আগে awamileague বলতো তাদের সাথে জনগণ আছে, তারা জনগণের নির্বাচিত সরকার, এবং আগে ছাত্রলীগ যুবলীগরা চাঁদাবাজি করতো, টেন্ডারবাজি করতো। এখন দেখা যাচ্ছে bnp বলতেছে জনগণ নির্বাচন চাই, যত টেন্ডারবাজি, চাঁদাবাজি, বালু সিন্ডিকেট, তারপর টাকা চুরি, সবকিছুর সাথে ছাত্র দল যুব দল জড়িত। এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে এক স্বৈরাচারের হাত থেকে দেশকে রক্ষা করতে এতগুলো ছাত্র জনতা জীবন দিল, আমরা কি দেশটাকে আরেক স্বৈরাচারের হাতে তুলে দিচ্ছি না? bnp র গণতন্ত্র মানেই বোঝা যাচ্ছে যে তারা ক্ষমতায় যাবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, ফখরুল সাহেব রাষ্ট্রপতি হবে, রেজভী সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী হবে, এপিএস সাহেব, এপিএস সালাউদ্দিন সাহেব যোগাযোগ মন্ত্রী হবে।
হুম।
তারা কিছুদিন আগে বলতেছে সমন্বয়করা কারা, মানে তারেক ভাইরা কারা, তারা কোত্থেকে এসেছে? অথচ 6 মাস আগে দেখেন তারেক রহমানের নামটা sheikh hasina ভালো করে নিত না, জঘন্য একটা গালি দিয়ে ওনাকে সম্বোধন করতো, কোন একটা মিছিল মিছিল করতে পারেনি বিএনপির নেতা কর্মীরা। আমি যখন দেশে গিয়েছিলাম দেখছি যে ইলেকশনের আগে, উপজেলা ইলেকশনের আগে ধান খেতে গিয়ে ঘুমাচ্ছে।
হুম।
তারা কিছু করলে দুইটা ফাঁকা সাউন্ড গ্রেনেডের আওয়াজ দিলে অন্দরের গর্তে লুকিয়ে যেত। তারা 6 মাসের ভিতরে ভাই কিভাবে বলে গেল তাদেরকে?
হুম।
যে আপনি আপনার পোস্ট গুলো দেখেন, মানুষ কিভাবে bnp যখন নির্বাচনের কথা বলে আপনার ফেসের পোস্ট গুলো দেখেন কি কি বাজে মন্তব্য করে। 15 বছরের খাঙ্গাল আর ধৈর্য ধরতে পারতেছে না লুটে পুটে খাওয়ার জন্য। তাদের কাছে কি ক্ষমতায় সবকিছু? মানে আমরা দেশের জনগণ কি চাই তাদের কাছে কি কোনো গুরুত্ব নাই? সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে আবল তাবল কথা বলতেছে, অথচ সবচাইতে বেশি এই আন্দোলনে মানুষ ফুঁসে উঠেছে এই ওনার ডকুমেন্টারি, ওনার আওয়ামী লীগের বিরুদ্ধে গুম, খুন, নির্যাতন, জুলুম, টেন্ডারবাজি ডকুমেন্টারি গুলো মানুষ দেখে আমরা এখানে চলতাম। অথচ এখন আপনাদেরকে চিন্তা নেই ভাই। বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে বর্তমানে bnp ক্ষমতায় আসলে বিডিআর হত্যা, শাপলা চত্বর হত্যা, ছাত্র গণহত্যা একটারও বিচার করতে পারবে না। এবং অধিকাংশ মানুষ এখন থেকে বলা বলি শুরু করেছে bnp ক্ষমতায় আসা মানে awamileague 50% ক্ষমতায় চলে এসেছে। কারণ bnp তে ক্ষমতা শ্রুত করা আওয়ামী লীগের এটা বাঁয়ে হাতের খেলা। কারণ ইন্ডিয়া আর awamileague একসাথে ডাক দিবে।
জি
আমার প্রশ্ন তারেক ভাইয়ের কাছে, তাহলে আপনারা কাদের জন্য এই যুদ্ধগুলো করলেন ভাই?
জি, আপনাকে ধন্যবাদ।
এদেরকে ক্ষমতায় আনার জন্য?
জি
বাংলাদেশ কি শুধু মানে আমরা কি 2 ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থেকে শুধু একটা ভোট দেওয়ার জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে bnp কে ক্ষমতায় আনার জন্য? আমার প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবে।
জি, আপনাকে কিন্তু জনগণ।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন, bnp জীবন দেয় নাই,
দিয়েছে, অবশ্যই দিয়েছে, দিয়েছে, অবশ্যই দিয়েছে।
তাহলে তাহলে ভাগ করছেন কেন?
ওকে, এই 4 মাসের ভিতরে ডক্টর নিজের মানে কোন এত ষড়যন্ত্রের পরেও ডক্টর ইউনূস এত সুন্দর করে দেশটাকে নিয়ে যাচ্ছে, তাহলে আপনার ওনাদের কি দরকার না ডক্টর ইউনূসকে?
বলেন, ভাগ করছেন কেন? কেউ বাধা দিচ্ছে? কেউ কি বাধা দিয়েছে দেশ নেওয়ার ক্ষেত্রে?
এই যে কালকেই তো হুমকি দিল ফখরুল সাহেব আন্দোলন নামার জন্য প্রস্তুতি নেন, তাহলে এগুলো কি ঠিক
তারা একটা রাজনৈতিক দল নির্বাচনের কথা বলবে না, আপনি সেটাকে বাধাগ্রস্ত করতে পারেন?
না? আপনি আপনি সংস্কারের সময় দেওয়ার পরে বলতে পারবেন, আপনি সংস্কারের আগে যদি আপনি তাদের নির্বাচন দেন, আবার যে দেশটা স্বৈরাচারের হাতে যাবে না সেটার কি গ্যারান্টি?
সে বলছে সংস্কার করেন না, বলেছে। আপনি যে জীবন দেওয়ার, আপনি যে এই যে হে প্রতিপন্ন করলেন, আপনি আপনি এই এই মুভমেন্টে
না, হ্যাঁ, প্রতিবন্ধ করে নাই।
হুম।
শোনেন, এই মুভমেন্টে বিএনপির কত মানুষ মারা গেছে, আপনি যে এখানে এসে ভাগ করছেন, আপনার তো উদ্দেশ্য ভালো না, এভাবে ভাগ করছেন কেন
আচ্ছা আচ্ছা তারেক ভাই, bnp 6 মাস আগে একটা মিছিল মিটিং করতে পেরেছে?
বলেন?
আর যদি আপনারা যদি রাস্তা না, আমার প্রশ্ন আপনার কাছে।
কেন করেনি? মিটিং মিছিল না করলে এমনিতে 30,000 মানুষ গ্রেপ্তার হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন আপনার কাছে, যদি ছাত্র জনতা যদি এই স্বৈরাচার পতন না করতো, আমার প্রশ্ন আপনার কাছে, এই ছাত্র জনতা আপনারা,
কি বলেন এগুলা? মিটিং মিছিল করেনি কে বলেছে আপনাকে? পুরা জেলখানা bnp নেতা কর্মীদের দিয়ে ভরে রাখছে, আপনি এভাবে অপমান করছেন কেন একটা রাজনৈতিক দলকে যারা ত্যাগ স্বীকার করছে?
আমি অপমান করতেছি না তো ভাই, আপনি বাংলাদেশ দেশটাকে সংস্কার করতে না দিয়ে নির্বাচন করে করে তো ওদেরকে তো আরো থ্রেট দিচ্ছেন না, এটা অপমান না রে ভাই।
আপনি অনেক সম্মান করছেন, আপনি অনেক সম্মান করছেন। একটা দলের 500 মানুষ মারা গেছে, আপনি তাদেরকে অসম্মান করছেন, তারা কিছু করেনি, তারা মানে কিছু না, মানে তারা ধান খেতে ঘুমাইছে।
আমরা কিছু করিনি বলিনি তো ভাই, আমি প্রথমে বলতেছি যে ওরা তারেক ভাই আপনি আমার কথা ভালো করে বুঝেন, Try to understand man.
এটা কোনো আচরণ, এটা কোনো কথার ধরন বলেন? আপনি একজন দর্শক হতে পারেন, কিন্তু এসেই বলছেন মানে এই যে ধান খেতে ঘুমাইছে, অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে ধান খেতে গিয়ে ঘুমাইছে, আপনি এটাকে তাচ্ছিল্য করছেন, এই ত্যাগকে।
আমি বলছি যে ওদেরকে একটা মিছিল মিটিং করতে দেয়নি।
আপনি মানুষ, আপনি একটা মানুষ, বলেন
এটা তার ছিল না, এটা ভুলে গেছে। আমি তারেক ভাই, আমি বলতেছি, আচ্ছা যদি আপনারা যদি স্বৈরাচার পতন না করতেন, bnp আজকের এই দিনে দাঁড়িয়ে কোথায় থাকতো?
বলেন। sheikh hasina নিপীড়ন করছে, সেই নিপীড়িত হওয়াকে আপনি তাচ্ছিল্য করছেন।
জি বলেন আজকে। এটা তার ছিল, আমি ভাই রেসপেক্ট, আমি বলতেছি যদি স্বৈরাচার পতন না হতো আজকের এই দিনে ভাই,
কই আপনি রেসপেক্ট করলেন আপনার কথার? দেখেন এখানে যারা আন্দোলন করছে, আমি আন্দোলন করছি, আপনি আন্দোলন করছেন, bnp করছে, জামাত করছে, ভাই আপনি কে ভাই একটা রাজনৈতিক দলে তাদের অবদানগুলোকে তাচ্ছিল্য করছেন এভাবে?
আমি ভাই তার ছিল কোথায় করলাম?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে,
আপনি যদি
কোন অংশে সম্মান
ঠিক আছে,
নির্বাচন করে সরকারকে চাপে রাখেন তাহলে সংস্কার কোথায় হলো?
করছেন? ফুল দিয়েছেন, বলেন, ফুল দিয়েছেন, ফুল দিয়েছেন, তাচ্ছিল্য করেননি, ফুল দিয়েছেন।
জি না ঠিক আছে, মন্তব্য করেছে, মন্তব্য করতেই পারে, মন্তব্য করতেই পারে।
আমি তো মন্তব্য করলাম, আমি সাগর ভাই, আমি শুধু এটা তারেক ভাইকে
করেন, আমিও আপনার কথায় মন্তব্য করলাম। ধরেন আমি একজন
জি
এটা বলে,
নাগরিক, রাগ করেন না।
ঠিক আছে, আপনিও করেছেন, আপনিও করেছেন, উভয় উভয় উভয়।
দেখেন আমাদের সামনে, মানে আমি জানি না এই গণ অভ্যুত্থানে, আমি
আপনার অবদান সবচাইতে বেশি সাগর ভাই।
আচ্ছা, আমরা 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 যৌক্তিকভাবে বিতর্ক করি যে মন্তব্য করেছে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান একটু একটু সামনে আগে মন্তব্য করেছে, সে তার মতো করে আপনি উত্তর দিয়েছেন।
জানি না, আমি আসলে জানি না এই গণ অভ্যুত্থানে, দাঁড়ান জাস্ট একটু 10 সেকেন্ড বলি, আমি একটু 10 সেকেন্ড বলি। আমি জানি না এই গণ অভ্যুত্থানে উনি, আমি জানি না এই গণ অভ্যুত্থানে উনি 10 টাকা দিয়ে হেল্প করছে কিনা, বা ওনার ভাই কেউ আহত হয়েছে কিনা, বা ওনার
আচ্ছা তারেক,
না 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 ঠিক আছে,
পরিবারের কেউ অংশ নিয়েছে কিনা, কিন্তু আমি দেখেছি bnp র অনেক নেতাকর্মী আমার সামনে মার খেয়েছে, আমার সামনে মার খেয়েছে, অর্থ দিয়ে হেল্প করেছে এই গণ অভ্যুত্থানে।
আমার পরিবারের অংশ নিয়েছে, আমার ছোট ভাই অংশ নিয়েছে, আমার ছোট ভাই অংশ নিয়েছে। আমরা রেমিটেন্স টাচডাউন করেছি।
আর উনি এসে এখানে অপমান করছে, ইনসাল্ট করছে একটা রাজনৈতিক দলকে, যারা সদ্য ভিকটিম, যারা সদ্য ভিকটিম, সদ্য ভিকটিম, ঠিক আছে ভাই, আপনি আমার সামনে এত বেশি নিপীড়িত হয়েছে, এত বেশি মেরেছে, ডিবি অফিসে এক একটা bnp নেতা কর্মীকে মারতে মারতে বেদিশা করেছে।
অপমান কেন ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে bnp যে অপমান করতেছে তারেক ভাই, আপনাদেরকে যে bnp অপমান করতেছে সেটা আপনাদের গায়ে লাগতেছে না? আপনারা কারা জিজ্ঞেস করতেছে? আপনারা কারা জিজ্ঞেস করতেছে?
আর ভাই আপনি কয়টা মার খেয়েছেন ভাই? আপনার পরিবারের মানুষ কয়টা মার খেয়েছে ভাই?
সেজন্য এখন আপনাদেরকে স্বীকার করতেছে না, সেজন্য আপনাদেরকে এখন স্বীকার করতেছে না।
না না না, তা না, আপনি যেভাবে ইনসাল্ট করছেন, মানে sheikh hasina র নিপীড়নের জন্য ধান খেতে গিয়ে ঘুমায়, সেটাকে আপনি এসে ইনসাল্ট করছেন।
আপনারা কারা জিজ্ঞেস করতেছে? আচ্ছা, সবচাইতে বেশি নির্যাতিত হয় জামাতের মানুষ।
আপনি একটা মানুষ,
আচ্ছা ঠিক আছে, দর্শক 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 দর্শক, আপনি বন্ধ করুন।
তারেক ভাই, সবচাইতে বেশি নির্যাতিত হয়ে জামাত শিবিরের মানুষ।
ঠিক
জি
সাগর ভাই, সবচাইতে
ঠিক
দর্শক
বেশি নির্যাতিত হয় জামাত
বলেন,
দর্শক দর্শক, প্রিয় দর্শক, আজিজুল খোকন,
শিবিরের মানুষ, তারা তো নির্বাচন চাচ্ছে না।
এভাবে ভাগ করে ফেলছেন, বিবাদ লাগাচ্ছেন, ক্যাসাল করছেন এভাবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, ধন্যবাদ।